আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম। জোরে বলেন আল্লাহু আকবার। আমার তিনি ভাইরা, এবার আল্লাহ রাব্বুল আলামিন তার এই নামের আলিফটা বাদ দিলে থাকে শুধু লিল্লাহ। এই লিল্লাহ শব্দ দিয়ে একজনের পরিচয় পাওয়া যায়। চিৎকার মেরে বলুন, তিনি আপনার আমার কি? লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ। জোরে বলেন আল্লাহু আকবার। সম্মানিত তিনি ভাইরা আমার, এবার এই লিল্লাহ নামের আরেকটি হরফ বাদ দিলে থাকে শুধু লাহু। এই লাহু শব্দ দিয়েও আমার আল্লাহ তাআলার পরিচয় পাওয়া যায়। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লাহু মাকালিদুস সামাওয়াতি ওয়াল আরদ। জোরে বলেন আল্লাহু আকবার। সম্মানিত দিনী ভাইরা আমার, এবার থাকে শুধু হা। এই হা দিয়ে আমার আল্লাহ রাব্বুল আলামিনের পরিচয় পাওয়া যায়। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লা হু আলিমুল গায়বি ওয়াশ শাহাদাতি হুয়ার রহমানুর রহিম। জোরে বলেন আল্লাহু আকবার। আমার দিনী ভাইরা, তাহলে আল্লাহ নামের এই চারটা হরফ দিয়ে আমার রবের পরিচয় পাওয়া যায়। আল্লাহ নামের আলিফটা বাদ দিলে থাকে শুধু লিল্লাহ। এই লিল্লাহ শব্দ দিয়ে আমার আল্লাহ তাআলার পরিচয় পাওয়া যায়। এই লিল্লাহ শব্দের লামটা বাদ দিলে থাকে শুধু লাহু। এই লাহু শব্দ দিয়ে আমার আল্লাহ তাআলার পরিচয় পাওয়া যায়। এবার ওই লামটা বাদ দিলে থাকে শুধু হু। এই হু শব্দ দিয়ে একজনের পরিচয় পাওয়া যায়। চিৎকার মেরে বলুন তিনি কে? আর একটু জোরে বলুন তিনি কে? সুতরাং এই কোরআন নাজিল করেছেন কে? এই কোরআন নাজিল করেছেন কে? সম্মানিত দিনী ভাইয়েরা আমার, কোরআনকে যদি প্রশ্ন করা হয়, কোরআন তোমাকে কে অবতীর্ণ করেছে, তোমাকে কে নাজিল করেছে? কোরআনুল কারীম সাথে সাথে জবাব দিচ্ছে, তানজিলাম মিম্মান খালাকাল আরদা ওয়াস সামাওয়াতি উলা। জোরে বলেন আল্লাহু আকবার। এই কিতাব তার কাছ থেকে অবতীর্ণ যিনি জমিন এবং সমুচ্চ আসমান সমূহ সৃষ্টি করেছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। জমিন সৃষ্টি করেছেন কে? আর একটু জোরে বলুন কে? আসমান সৃষ্টি করেছেন কে? সম্মানিত দিনী ভাইয়েরা আমার, তাহলে এই কোরআনুল কারীম কে অবতীর্ণ করেছেন? আর একটু জোরে বলুন কে? এবার যদি আমরা কোরআনুল কারীমের কাছে যদি প্রশ্ন করি, কোরআন তুমি যার প্রতি অবতীর্ণ হয়েছ, তুমি যার উপরে তুমি নাজিল হয়েছ, কোরআন তুমি কার উপরে তুমি নাজিল হয়েছ, তুমি কার উপরে তুমি অবতীর্ণ হয়েছ? সাথে সাথে কোরআনুল কারীম জবাব দিচ্ছে, ওয়া আমানু বিমা নুযিলা আলা মুহাম্মাদ। জোরে বলেন আল্লাহু আকবার। আমি কোরআনুল কারীম, আমি হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর নাজিল হয়েছি। এবার যদি এই কোরআনের কাছে যদি প্রশ্ন করেন, কোরআন তুমি যার উপর অবতীর্ণ হয়েছ, তুমি যার উপরে নাজিল হয়েছ, তার চরিত্রটা কেমন, তার আখলাকটা কেমন? সাথে সাথে কোরআনুল কারীম জবাব দিতে পারবে কি পারবে না? কোরআনুল কারীম সাথে সাথে জবাব দিচ্ছে, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। জোরে বলেন আল্লাহু আকবার। আমি কোরআন যার উপরে নাজিল হয়েছি তার চরিত্রটা হলো উত্তম চরিত্র। জোরে বলেন সুবহানাল্লাহ। সম্মানিত দিনী ভাইয়েরা আমার, এবার যদি আমরা কোরআনের কাছে যদি প্রশ্ন করি, কোরআন তুমি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে তুমি নাজিল হয়েছ, যার চরিত্রটা হলো উত্তম চরিত্রের অধিকারী। ও কোরআন, এবার তোমার কাছে আমরা জানতে চাই, তুমি কোরআন কোন মাসে তুমি অবতীর্ণ হয়েছ, কোন মাসে তুমি নাজিল হয়েছ? সাথে সাথে কোরআনুল কারীম জবাব দিতে পারবে কি পারবে না? কোরআনুল কারীম সাথে সাথে জবাব দিচ্ছেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন। আমি কোরআন রমজান মাসে নাজিল হয়েছে। তাহলে চিৎকার মেরে বলুন, এই কোরআন কোন মাসে নাজিল করা হয়েছে? আস্তে বলবেন না, জোরে বলুন, কোন মাসে? এবার যদি আমরা কোরআনের কাছে প্রশ্ন করি, কোরআন আচ্ছা বুঝলাম তুমি রমাদান মাসে তুমি নাজিল হয়েছ, ও কোরআন এবার তোমার কাছে জানতে চাই তুমি দিনে না রাতে তুমি নাজিল হয়েছ? সেই প্রশ্নের জবাব কোরআনুল কারীম দিতে পারবে কি পারবে না? আর একটু জোরে বলুন, পারবে কি পারবে না? সাথে সাথে কোরআনুল কারীম জবাব দিচ্ছে। সবাই আমার সাথে, সবাই ঠোঁটের সাথে ঠোঁট মিলিয়ে পড়ুন। সবারই পরিচিত সূরা সূরাতুল কদর। ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর। জোরে বলেন আল্লাহু আকবার। আমি কোরআন এক মর্যাদাপূর্ণ রাতে নাজিল হয়েছি। কি রাতে? মর্যাদাপূর্ণ রাতে আমি নাজিল হয়েছি। এবার কোরআনুল কারীমের কাছে যদি আমরা আবার যদি প্রশ্ন করি, আচ্ছা কোরআন বুঝলাম তুমি মর্যাদাপূর্ণ রাত্রে নাজিল হয়েছ, ও কোরআন সেই রাত্রটা কেমন? সাথে সাথে কোরআনুল কারীম জবাব দিচ্ছে, লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। জোরে বলেন আল্লাহু আকবার। আর একটু জোরে বলেন না আল্লাহু আকবার। আমি কোরআন যেই মাসে আমি নাজিল হয়েছি সেই মাসটা হলো রমাদান মাস, এবং যেই রাত্রে আমি নাজিল হয়েছি সেই রাত্রটা হলো হাজার মাসের চেয়ে উত্তম। জোরে বলেন সুবহানাল্লাহ। আর একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। এবার যদি আমরা কোরআনের কাছে প্রশ্ন করি, আচ্ছা কোরআন বুঝলাম তুমি যেই রাত্রে নাজিল হয়েছ সেই রাত্রটা হাজার মাসের চেয়ে উত্তম, কোরআন আমরা বুঝে নিলাম। এবার তোমার কাছে জানতে চাই, ও কোরআন তোমার নীতিমালা মানলে, তোমাকে ফলো করলে আমাদের লাভ কি? সেই কথাও কোরআনুল কারীম বলে দিতে পারবে কি পারবে না? وَأَمَّا يَأْتِيَنَّكُم مِّنِّي هُدًى فَمَن تَبِعَ هُدَايَ فَلَا خَوْفٌ عَلَيْهِمْ وَلَا هُمْ يَحْزَنُونَ।
সম্মানিত দিনী ভাইয়েরা আমার, কোরআনুল কারীম সাথে সাথে জবাব দিচ্ছেন, যখন আমার পক্ষ থেকে তোমাদের কাছে কোন হিদায়াত আসবে, তখন যারা আমার হিদায়াত অনুসরণ করবে তাদের কোনো চিন্তা নাই।